আসসালামু আলাইকুম। চলেন আজকে আমরা বরিশালের মতো খেসারির ডালের বড়া বানানো শিখি। নিয়ে নিলাম একটু খেসারির ডাল, তার মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু অল্প অল্প করে আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়া, তার মধ্যে দিয়ে দিব একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আরও দিব মুঠখানিকের মতো ধনিয়া পাতা কুচি, তার মধ্যে দিয়ে দিব একটুখানি মরিচের গুঁড়া, কালারটা যেন ভালো আসে। তারপর দিয়ে দিব একটু লবণ, দিয়ে সুন্দর করে মেখে নিব। মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপর নিয়ে নিব একটা প্যান, প্যানের মধ্যে তেল গরম করে একটা একটা করে বড়া ছেড়ে দিব। সব কটা এক সাইজের বানানোর চেষ্টা করবেন, দেখতে ভালো লাগে। যাই হোক, আমি যতটুকু পেরেছি একটা একটা করে সুন্দর করে শেপ করে দিয়ে দিয়েছি। এখন এক সাইড সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে অপর পাশ আবার উল্টায় নিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আমার ছেলেরা যেহেতু এটা অনেক পছন্দ করে, কিন্তু ওরা শক্ত করলে খেতে পারে না, মুচমুচে হইলে, তাই জন্য মুচমুচে করব না, একটু নরম নরমই রাখবো। তার মধ্যে আবার একটুখানি অল্প কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম, ভালো লাগে পান্তা ভাত দিয়ে খেতে। এই তো এক পাশ সুন্দর মতো হয়ে গেছে, এখন অপর পাশও ভেজে নিলাম। যাই হোক, আমার বড়া ভাজা শেষ। এই যে দেখুন কত সুন্দর লাল লাল বড়া হয়েছে। এই যে হচ্ছে আমার বড়ার ফাইনাল লুক। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।